নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Stock Market Bengal. আজকের ভিডিওতে আলোচনা করব শুধুমাত্র নিফটি নিয়ে এবং দেখে নেব যে আগামীকাল মেন সোমবারের জন্য কিভাবে ইন্টারডে ট্রেডিং সেটআপ প্ল্যান করা যেতে পারে। এখান থেকে কিরম ধরনের বাজারকে দেখতে লাগছে সেটা তো দেখতেই পাচ্ছেন এবং pattern wise daily time frame অনুযায়ী কালকের দিনে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম যে কত দূর পর্যন্ত আসতে পারে, সেটা হচ্ছে তেইশ হাজার একশো, তেইশ হাজার পঞ্চাশ, তেইশ হাজার এই জোনটার মধ্যেই কিন্তু বাজার গিয়ে একটা ছোটোখাটো বটম তৈরি করতে পারে ইনিশিয়ালি এই মুহূর্তে। তারপর একটা বাউন্স ব্যাক এক্সপেক্টেড, সেই বাউন্স ব্যাকটা হয়ে যাওয়ার পর আলটিমেট আবার যখন তলার দিকে পড়বে সেক্ষেত্রে কিন্তু বাজার কন্টিনিউশন ট্রেডের মধ্যেই থাকবে। কিন্তু মোটামুটি তেইশ হাজার, তেইশ হাজার পঞ্চাশ, একশো এই জোনটার কাছাকাছি পর্যন্তই এক্সপেক্ট করা যাচ্ছে যে তলার দিকে বাজার পড়বে। এবার আওয়ারলি চার্টের মধ্যে আমরা এখান থেকে সুইচ করলাম এবং দেখতে পাচ্ছেন এখান থেকে কি দেখতে পাচ্ছেন যে উপরের দিকে চব্বিশ হাজার তিনশো তেত্রিশ এইখানেই লাস্ট সুইং হাই ছিল, তারপর থেকে এখান থেকে কিন্তু স্ট্রেট তলার দিকে পড়েছে। এখান থেকে একটা বাউন্স ব্যাক হওয়া কিন্তু জরুরি। এখান থেকে তলার দিকেও কিন্তু আরো স্ট্রেট পড়তে পারে, সেক্ষেত্রে অনেকটা বড় মুভমেন্ট কিন্তু ক্যারি করা সেটা কিন্তু সম্ভব নয়। সুতরাং আপনারা জানেনই যে ইম্পালস কারেকশন এইরকম ভাবেই কিন্তু অ্যাকচুয়ালি চলে বাজার। সুতরাং এই যে মুভটা দেখতে পাচ্ছেন এটা যদি ইম্পালস হয় তার এগেনস্টে একটা কারেকশন হওয়া উচিত। সেটা কতদূর পর্যন্ত হওয়া উচিত বা এই জায়গাটা থেকে এতদূর পর্যন্ত কালকের দিনে দেখবেন, তারপর দিন থেকে তলার দিকের জন্য দেখবেন কিনা সেটাই কিন্তু আলোচনা করব এবং সোমবার দিনের জন্য কিভাবে ইন্টারডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারবেন সেটাও কিন্তু আলোচনা করব। এবার এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে যেখানে গিয়ে বাজার বন্ধ করেছে সেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো উনষাট ষাট এই জায়গাটার কাছাকাছি। এখান থেকে উপরের দিকের জন্য যেতে পারে। এবার যদি ছোটখাটো গ্যাপ আর ডাউনও করলে সেক্ষেত্রে এই সুইং লোটা কিন্তু খেয়াল রাখবেন, যেটা হচ্ছে আগের দিনের তেইশ হাজার চারশো ওই চুরাশি পঁচাশি এই জায়গাটা বা নব্বই এই জায়গাটা কিন্তু খেয়াল রেখে চলবেন। যদি ব্রেক করে দেয় কোনো কারণে আলটিমেট কিন্তু কন্টিনিউশন ট্রেডের দিকে তলার দিকের জন্যই মুভমেন্ট আপনারা কালকের দিনেও দেখতে পাবেন। যদি না ব্রেক করে এই লেভেলটা তাহলে কিন্তু আলটিমেট এখান থেকে উপরের দিকের জন্য মুভ পাবেন। উপরের দিকে যখন চলবে সেক্ষেত্রে যেহেতু মূল ট্রেন্ড আছে হচ্ছে বিয়ারিশ ফেজে, তার এগেনস্টে যদি ছোট টাইম ফ্রেম অনুযায়ী আওয়ারলিতে দেখেন সেক্ষেত্রে উপরের দিকে যখন ট্রেড বেরোবে বা উপরের দিকে যদি বাজারের মুভমেন্ট চালু হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু ছোটোখাটোই মুভ পাবেন, খুব বড় আপনারা কিন্তু মুভ পাবেন না এবং রেঞ্জ বাউন্ড টাইপেরই কিন্তু আপনারা দেখবেন, আর তার সাথে কিন্তু ট্রিকি নয়েজ থাকবে। সুতরাং উপরের দিকে ডাইরেকশন অনুযায়ী হয়তো গেল কিন্তু অপশানের প্রিমিয়াম হয়তো খুব বেশি বাড়বে না। মর্নিং এর দিকে যদি দেখেন যে বাজারের মধ্যে কোনো রকম উপরের দিকের জন্যই ট্রেড বেরোচ্ছে এবং উপরের দিকের জন্যই মোমেন্টাম আছে, তাহলে সেক্ষেত্রে মোমেন্টামের সঙ্গে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করতে পারেন। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বাজারের মধ্যে নয়েজ ক্রিয়েট হবে এবং একটা ফ্ল্যাট জিগজ্যাগ নয়েজি মুভ কিন্তু দেখা যেতে পারে। এবার যদি দেখেন যে কোনো কারণে গ্যাপ আপ খুলে গেছে, খোলার পর কিন্তু একটা লুপ যদি তৈরি করে দেয়, তারপর যদি আবার লেভেলটাকে ব্রেক করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তলার দিকের জন্যই আবার শর্ট কিন্তু দাঁড়াবে, এটা কিন্তু মেন। আর যদি দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে বা ফ্ল্যাট খুলেছে, খুলে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তাহলে কিন্তু তলার দিকের জন্যই আলটিমেট সারাদিন ধরে মুভ দেখবেন। বেলা বাড়ার সাথে সাথে নয়েজ দেখতে পারেন এবং সেকেন্ড হাফে একটা ছোটোখাটো এখান থেকে আবার একটা রিট্রেসমেন্ট হয়ে বাজার কিন্তু বন্ধ করতে পারে। এবার তলার দিকে যদি দেখেন যে দু আড়াইশো পয়েন্টের একটা মুভ হচ্ছে, সেক্ষেত্রে মোমেন্টাম কিন্তু থাকবে, প্রিমিয়াম কিন্তু খুব সুন্দর বাড়বে। আর যদি উপরের দিকের জন্য মুভ হয় তাহলে কিন্তু প্রিমিয়াম থেমে থেমে বাড়বে, বেশি বাড়তে পারবে না, কারণ নয়েজ চলে আসবে বাজারের মধ্যে। এগেনস্ট the trend কোনো দিনই কিন্তু ট্রুথফুল হয় না। এবার পাঁচ মিনিট টাইম ফ্রেমের মধ্যে সুইচ করছি এবং এখানে দেখার চেষ্টা করুন যে বাজারের মধ্যে কোন জায়গাটার একটা রেঞ্জ বানিয়েছে। আগের দিনে দেখতে পেয়েছেন এখানে হচ্ছে সেকেন্ড হাফ, এই জায়গাটা কিন্তু একটা বাজার রেঞ্জ বানিয়ে রেখে দিয়েছে অলরেডি। তার মানে ফ্রেশ লং বা শর্ট কোথায় অ্যাক্টিভেট হবে, ঠিক এই লেভেলটার ওপর, যেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো সত্তর। এই লেভেলটা যদি ব্রেক করে সাস্টেন করে তবেই কিন্তু একটা ফ্রেশ লং ইন্ট্রাডের জন্য অ্যাক্টিভেট হবে এবং টার্গেট হিসাবে ওপরের দিকে কিন্তু দেখতে পারেন এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে তেইশ হাজার ছশো ছিয়াত্তর। এই লেভেলটার কাছাকাছি এসে কি দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে সেক্ষেত্রে তেইশ হাজার সাতশো সাতশো কুড়ি পর্যন্ত যেতেই পারে, বা এর উপরেও যদি চলে তাহলে কিন্তু এত দূর পর্যন্তও যেতে পারে, যেটা হচ্ছে তেইশ হাজার সাতশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি। কিন্তু যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ প্লে করা যেতে পারে। আর যদি দেখেন যে এই লেভেলটার কাছাকাছি বা এই যে জোনটা দেখতে পাচ্ছেন এই জোনটার মধ্যে যে কোনো একটা জায়গা পর্যন্ত মোমেন্টামের সঙ্গে এলো, তারপর একটা রিট্রেসমেন্ট নিল, সেক্ষেত্রে প্যাটার্ন বাজারে ফলো করতে হবে। প্যাটার্ন ওয়াইজ যদি কন্টিনিউশন ট্রেড বেরোয় সেক্ষেত্রে এই লেভেলটাকে ব্রেক করা মাত্র উপরে দিয়ে কিন্তু তেইশ হাজার সাতশো সাতাত্তর আটাত্তর আশি এই জোনটার কাছাকাছি বা আটশোর কাছাকাছি পর্যন্ত বাজার চলে যেতে পারে। আর যদি না আসে তাহলে কিন্তু রিভার্সাল সাইন পাবেন এবং তলার দিকের জন্য আবার ট্রেড হবে, সেক্ষেত্রেও নয়েজ কিন্তু পাবেন যদি এত দূর ওপরের দিকে চলে যায়। এবার যদি দেখেন বড় সড়ো গ্যাপ আপ খুলে গেছে ঠিক এই জোনটার মধ্যে, যেটা হচ্ছে তেইশ হাজার সাতশো সাতশো কুড়ি থেকে তেইশ হাজার ছশো পঁচাত্তর ছিয়াত্তর এই জোনটার মধ্যে, তাহলেও কিন্তু যদি লুপ তৈরি করে, করার পর যদি এই লেভেলটাকে ব্রেক করে যেটা হচ্ছে তেইশ হাজার ছশো ছিয়াত্তর, তাহলে এখান থেকে কিন্তু তলার দিকের জন্যই একটা মোমেন্টাম ট্রেড এতদূর পর্যন্ত পাবেন, যেটা টার্গেট হতে পারে হচ্ছে তেইশ হাজার পাঁচশো সত্তর। এই লেভেলটাকেও যদি দেখা যায় যে সেকেন্ড হাফে ব্রেক করছে, তার আগে এখান থেকে বাউন্স ব্যাক নিয়ে তারপর লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে কন্টিনিউশন ট্রেড হচ্ছে কিনা সেটা কিন্তু কনফার্ম করতে হবে এবং যদি হয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করা মাত্র এতদূর পর্যন্ত চলে আসবে। এবার আরেকটা সিচুয়েশন হতে পারে, সেটা হচ্ছে গ্যাপ ডাউন খুলতে পারে বাজার।
বা ফ্ল্যাট খুলে তলার দিকে আসতে পারে। যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, তারপর একটা ছোটখাটো বাউন্স ব্যাক নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করেছে, বা যদি দেখলেন যে গ্যাপ ডাউনই খুলেছে, খোলার পর এখান থেকে একটা উপরের দিকে জন্য রিটেস্ট হয়ে এই লেভেলটাকে ব্রেক করছে, যেটা হচ্ছে তেইশ হাজার চারশো ছিয়াশি, তার মানে বুঝে যাবেন এখান থেকে কিন্তু তলার দিকে একটা সুন্দর মোমেন্টাম ট্রেড মর্নিংয়ে বা ফার্স্ট হাফেই পেয়ে যাবেন এবং তলার দিকে টার্গেট থাকবে হচ্ছে তেইশ হাজার চারশোর কাছাকাছি। এই লেভেলটাকেও যদি ব্রেক করে চলে সেক্ষেত্রে কিন্তু তেইশ হাজার তিনশো পঞ্চাশ পর্যন্ত তলার দিকে মুভমেন্ট আপনারা পেতে পারেন। এর তলাতেও যেতে পারে, সেটা সেই ক্ষেত্রে দেখতে হবে যে ইন্টারডে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী প্যাটার্ন কিরম বানাচ্ছে বাজারের মধ্যে। যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মুভটাতে এই লেভেলটাকে ব্রেক করে তলার দিকে চলে এসেছে, তারপর প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড দেখাচ্ছে, সেক্ষেত্রে সেকেন্ড হাফে এতদূর পর্যন্ত তো যাবেই, এর তলাতেও কিন্তু আসতে পারে। যতক্ষণ এর তলায় চলবে মোমেন্টামের সঙ্গে ততক্ষণ কিন্তু ট্রেডটাকে হোল্ড করে রাখা যেতে পারে। আর যদি না চলতে পারে তাহলে কিন্তু যে কোনো এই যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন এই পয়েন্টের কাছাকাছি যে কোনো একটা জায়গা থেকে আপনারা কিন্তু রিভার্সাল দেখবেন। তার সেই ক্ষেত্রে কিন্তু উপরের দিকে যখন মুভ হবে সেক্ষেত্রে ছোট ছোটই মুভ হবে এবং এইরকমই নয়েজি জায়গা আপনারা কিন্তু দেখতে পেতে পারেন। আশা করছি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।